কামড় দিয়ে গোস্ত উঠায় ফেলে, বুঝতে পারছেন? আছে, থাকবে যতদিন আল্লাহ হায়াতে বাঁচায় রাখে। এই দিছে রে, দিছে দিছে ভাই, দিছে দিছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সকলে ভালো আছেন। এই হচ্ছে আমার সেই সান্টাক্লজ ট্যাঙ্ক। এখানে হর্নটগুলো খুবই কালারফুল হয়ে গেছে, কারণ হচ্ছে নিয়মিত রোদ পাচ্ছে এখন। আর এই কালারফুল হর্নট কিন্তু অনেকেই পছন্দ করেন, দেখতে অনেক সুন্দর লাগে। আর এখানে আমার সান্টাক্লজ গাপ্পিগুলো যদি আপনারা দেখেন, অলমোস্ট সবগুলো হচ্ছে অ্যাডাল্ট হয়ে গেছে। কালার হচ্ছে একশোতে একশো, মানে এত সুন্দর কালার আসছে যেটা বলার বাইরে। আর এরা হচ্ছে এখন বাচ্চা দিতেছে, আমি বাচ্চা কালেক্ট করি নিয়মিত। বাচ্চা দেওয়ার জন্য আমি এখানে প্রচুর পরিমাণ হর্নট দিয়ে রাখছি যাতে এরা খেতে না পারে। আপনাদেরকে আমি যদি মাছ ধরে দেখাতে পারতাম একটা, খুব ভালো হতো। অনেক মাছ আছে, এরা সব হর্নটের নিচে বসে আছে চুপ করে। আমি একটু ধরে দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তো এখানে আমি কিছু মেল ধরছি আপনাদেরকে দেখানোর জন্য। মেলগুলো দেখেন কতটা গর্জিয়াস কালার আসছে, ঠিক আছে? এই সান্টাক্লজের সৌন্দর্যই এটা, এটা কালারটা খুবই গর্জিয়াস। এই মেলগুলো মাত্র নিউ অ্যাডাল্ট হলো, এরা হচ্ছে মাত্র বাচ্চা দিতেছে। দেখেন এই যে বাচ্চা, ঠিক আছে, এই যে বাচ্চা, এদের হচ্ছে মাত্র বাচ্চা দিতেছে। এখানে আমি বাচ্চাগুলোকে আস্তে আস্তে আলাদা করা শুরু করছি, আলাদা ট্যাঙ্ক রেডি করছি বাচ্চার জন্য। আশা করা যায় আগামী এক দুই মাসের মধ্যে আমার কাছে ভরপুর সান্টাক্লজে বাচ্চা হয়ে যাবে ইনশাআল্লাহ।
অনেকে জিজ্ঞাসা করে যে ভাই
হর্নটটাকে লাল করেন কিভাবে? এই লাল হর্নটটা অনেকের পছন্দ। তো আসলে হর্নটটা লাল করার কোনো স্পেশাল ওয়ে নাই। এটা হচ্ছে কি আপনার জাস্ট রোদটা পড়তে হবে নিয়মিত। যদি নিয়মিত রোদ পড়ে, পানিটা যদি এরকম পরিষ্কার থাকে, তাহলে হচ্ছে কি আপনার অটোমেটিক হর্নটগুলো লাল হয়ে যাবে। এটার জন্য কোনো কিছু আপনাদেরকে ব্যবহার করতে হবে না, এমনিতেই এটা লাল হয়ে যায়।
আর আমার কেড়েগুলোকে অনেকদিন আপনাদেরকে দেখাই না। এটা হচ্ছে আমার একটা ব্লু কেড়ে, এটা এখনো ছোট। এই দেখেন আমার শরীরে বাইতে পারে এরা, ঠিক আছে। কেড়েটা একটা সুবিধা কি, এরা হচ্ছে অনেকক্ষণ পানির উপরে থাকতে পারে, বিশেষ কোনো সমস্যা হয় না। হ্যাঁ, তো এরা এভাবে হাঁটবে, শরীর বায়ে বায়ে হাঁটবে। এটা ছোট তো, বড়টা আবার এভাবে হাঁটাবেন না, বড়গুলো এবার এভাবে করতে গেলে ওরা আবার কামড় দিয়ে বসতে পারে, ঠিক আছে। একে আমি এখন পানিতে ছেড়ে দিব, লাফ দিতে পারে যে কোনো সময়। এই যে দেখেন এখানে আরো মেল, আরো কিছু আছে ওই নিচে বসে আছে, এটা সম্ভবত মেল, ঠিক আছে। আর বড়টাকে একটু দেখাবো আপনাদেরকে, বড়টা অনেকদিন দেখাই না। আর এই হচ্ছে আমার সেই বড়টা, এটা তো মার্শাল এখন বিশাল সাইজ। এটাকে এখন আমি হচ্ছে ধরতে অনেক ভয় পাই, কামড় দিয়ে বসে, বুঝতে পারছেন? এটা পা যে বড় বড় হয়েছে না, এটা এখন ধরাটা অনেক রিস্ক, ঠিক আছে, অনেক রিস্ক। পা ছোট ছোট পাগুলো, এই কামড় দিস না, তো ছোট যে পাগুলো আছে না, সেটা আপনারা বুঝতে পারবেন না সাইজটা এখন কত বড়, ঠিক আছে। ওই যে ছোট পা আছে, ছোট পা, এই ছোট পাগুলো আমার ভিতরে মাছের বড় পায়ের সমান। এই দেখেন, দেখছেন পা, দেখছেন কেমন হা করে আছে, ধরতে পারলে একবারে কামড় দিয়ে গোস্ত উঠায় ফেলে, বুঝতে পারছেন?
এটা কালারটা যা হয়েছে, এটা একটা ফিমেল, এটার জন্য আমি এখনো মেল পাইও নাই আর ভিডিও করানো হয় নাই। মাছটা আমার ভালো লাগে, বড় সাইজ আছে, থাকবে যতদিন আল্লাহ হায়াতে বাঁচায় রাখে। এই দিছে রে, দিছে দিছে ভাই, দিছে দিছে, কামড় দিয়ে দিছিল কিন্তু আর একটু হইলেই। ঠিক আছে, না বেশি লাগে নাই। সাধারণত আমি কেরেটাকে বেশি একটা ধরি না, সাইজ বড় তো কামড় টামড় দিয়ে বসতে পারে, আর বেশি ধরলে ওরা বিরক্ত হয়। দেখি একটা মেয়ে লাইনে বিট করানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
আপনারা সবাই তো জানেনই, ভিডিওতে দেখেন যে আমি বর্তমানে ফাইটারের কালেকশন অনেক বেশি বাড়ায় ফেলছি। কিছু এক্সক্লুসিভ ফাইটারগুলো ব্রিড করার চেষ্টা করতেছি এবং আমার কাছে পর্যাপ্ত পরিমাণে ফাইটার রাখি এখন। কারণ হচ্ছে ফাইটারটা আমার কাছে মনে হয় যে এক এলাকা থেকে অন্য এলাকায় বা এক জায়গা থেকে অন্য জায়গায় ডেলিভারি প্রসেসটা খুবই সহজ, আর অল্প জায়গায় অনেক বেশি মাছ রাখা যায়, এজন্য ফাইটারটা আমি বেশি করতেছি ইদানিং। পাশাপাশি গাপ্পি তো আমার আছেই, আমি আগে গাপ্পি বেশি করতাম, এখন ফাইটারটা একটু বাড়ায় গাপ্পিটা কমিয়ে দিয়েছি। ছেড়ে দিই নাই, অনেকে জিজ্ঞেস করে ভাই গাপ্পি কি ছেড়ে দিয়েছেন কিনা, ছাড়ি নাই, পর্যাপ্ত গাপ্পি আছে, বাট তুলনামূলক আগের থেকে একটু কমে গেছে। যেহেতু ফাইটার মাছ ব্রিড করলে এরা প্রচুর বাচ্চা দেয়, দেখা যাচ্ছে আমি যদি এক জোড়া ফাইটার মাছ ব্রিড করি সেখান থেকে ভালো মতো ব্রিড হলে দুই আড়াইশো পিস বাচ্চা পেয়ে যায়। তো এই বাচ্চাগুলো রাখার জন্য তো ভাই ট্যাঙ্ক লাগে, তখন হচ্ছে আমার গাপ্পি সরায় সে ট্যাঙ্ক খালি করে সেখানে ফাইটার রাখতে হয়। এভাবে যদি আমি আট দশ জোড়া বিশ জোড়া ব্রিড করাই সেক্ষেত্রে যে পরিমাণ বাচ্চা হয় এগুলো রাখা আমার জন্য অনেক কঠিন হয়ে যায়। তখন যেটা করি, গাপ্পি কমায় কমায় ট্যাঙ্ক খালি করে সেখানে ফাইটারের বাচ্চাগুলো রেখে দিই। এভাবে করতে করতে আস্তে আস্তে ফাইটারের পরিমাণ কমে, মানে গাপ্পির পরিমাণ কমে যাচ্ছে, ফাইটারের পরিমাণ বেড়ে যাচ্ছে। আর গাপ্পির তুলনায় ফাইটার মাছের মরার পার্সেন্টেজটা অনেক কম, যেটা আমি দেখলাম, যার কারণে এখন হচ্ছে ফাইটারটা অতিরিক্ত করে ফেলছিলাম এবং এটাই চাচ্ছি যে ফাইটারটা বেশি করতে। আর গাপ্পিটা হচ্ছে কি অটো ব্রিড, এটার যত্নটা কম, সহজ, নতুনরা চেষ্টা করে এই জন্য গাপ্পিটাও রাখি, মোটামুটি ভালো পরিমাণে গাপ্পি রাখি। আর অন্যান্য যে মাছ আছে molly, platy, zebra, swordtail, goldfish, angel, এগুলো জাস্ট আমি শখে পালি। এগুলো আসলে অ্যাকচুয়ালি আমার ব্রিড করা বা ই করার জায়গাটাও ওই পরিমাণে নাই, জাস্ট শখে করি, নিজের জন্য কিছু রাখি। এটা হচ্ছে গিয়ে নিজস্ব একুরিয়ামে যেহেতু মাছ পালি, সৌন্দর্য বৃদ্ধির জন্য এই মাছগুলো আমি নিজে রাখি। তো এই হচ্ছে মোটামুটি কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করলাম গুরুত্বপূর্ণ। আশা করি ইনফরমেশনগুলো আপনাদের অনেক কাজে দিবে, উপকারে আসবে। তো ভিডিওটা বড় করতে চাচ্ছি না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।